বন্ধুরা, তোমরা কি জাদু খেলায় বিশ্বাস করো? তো যাই হোক, একটা মানুষকে কীভাবে সাপে পরিণত করলো তোমরা কিন্তু সেটা দেখার জন্য ভিডিওটা দেখতেই হবে তোমাদেরকে। তো চলো তাড়াতাড়ি ভিডিওটা সবাই দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা ছেলেকে কীভাবে সাপে পরিণত করলো, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
খেলা শুরু, খেলা শুরু।
শুরু শুরু
এই দেখে নাও দাদা, তোমার হাতে টায়ার।
সাপ হয়ে যা, ভয়তে পালাবে।
জোরে বলো, এই টায়ার সাপ হয়ে যা, জোরে কামড়া, কাকে কামড়াবে?
<laughs>
আমাকে। মাল চালাক আছে, মালে খেলা বলা। এই দেখে নাও,
আবার খেলা।
তাহলে সাপ হলে ছাড়বে না, ধরে রাখবে, ধরে রাখবে, ছাড়বে না দাদা। কালকে একজনা ছেড়ে দিল, ও লুঙ্গি তলায় ঢুকে গেছে। সে লোক, ও দাদা, সে লোকটা লুঙ্গি ছেড়ে ছুট মারলো।
আর একটু জল
কি হলো? এরও মাথা খারাপ হয়ে গেল। ওরে তো তুই বাকি ফেলে মানুষের বাচ্চা উঠবি কি করে? জাদু মন্ত্র জানি কটা? তিনটে।
ও মাই গড, ভয় লাগছে।
একা উঠবি? এই দাদাকে নিয়ে উঠবি? ও দাদা, আজকে তোমার লাস্ট সিন চলবে। ও দাদা, ভয় নেই, ভয় নেই, টায়ারটা ছেড়ে দাও। সত্যি বলো দাদা, মানুষ উপরে কখন যায়? আর মরে গেলে যায়, প্লেনে যায়, হেলিকপ্টারে যায়।
দাঁড়াও দেখা,
এই দাদা বলছে মরে গেলে যায়।
ওই তো ব্যাগে আছে।
এই দেখে নাও, ধরে লাও দাদা জালটা, দু হাতে ধরো।
আরে সাপ।
এর ভেতরে দাদা, ও দাদা, এর ভেতরে তোমাকে ঢুকাবো।
ও মাই গড, ভয় লাগছে রে।
আমার ভাইপোকে, আমার ভাইপোকে, আমার ভাইপোকে, ভাইপোকে ঢুকিয়ে আমি গিট মারবো। পালাবার রাস্তা আছে? ও দাদা, ছুটবে না, বাঁধা অবস্থায় যাবে। যাবি তো? অন্য বাচ্চাকে ঢুকালে ঘাড় বেঁকা হয়ে যাবে।
সোনামা, সোনামা খেলা দেখছিস?
এই বাচ্চাটা শিক্ষা আছে। কান লাগিয়ে শোনো কি বলছে দাদা, কানটা লাগাও।
খেলা দেখছিস?
যা উড়ে যা। কি বললো দাদা? ভূতের ঘর, ভূতের ঘর, ভূতের ঘর না, ভূতের ঘর। এই দেখে এলাম, খেলা হয়নি আগে মুত পেয়ে গেছে। হ্যাঁ, সাপ আছে দাদা?
হ্যাঁ,
এই তো, এই বাচ্চা
এটাই আছে।
দিল, সব দেখাবো দাদা।
সোনামা, সোনামা সাপ আছে।
চা খাবি? ও দাদা কি বলছে শুনতে দাও।
চলে গেল আছে।
চাদর, চাদর, আমিও যাবো। এই দাদা মাল চালাক, যাবে, যাবে না, কান করে দিয়ে দাও, দিয়ে দাও।
ওরে বাবারে,
এই বাচ্চা, এই ভাইপো, চাদর দিল, আর একটা একে ঠান্ডা মেরে দিল, আর তো নেই। ও দাদার প্যান, ও দাদা প্যান নিব না। জোরে বলো, এই বাচ্চা চাদর দিল, বলো খুশি মনে প্যান দিব, প্যান দিবে? প্যান দিলে বাজার ফাঁকা হয়ে যাবে, যাবে না।
ওরে মাই গড, এই তো সাপ বেরোবে, সাপ বেরোবে,
এক, দুই, এই তিন।
বেরোবে রে।
কই বললাম? তিন বললে কাপড় ছেড়ে দেবে, তার আগে কাপড় ছাড়বে না, পাঁচ আঙুলে ধরে
সোনামা, সোনামা সাপ বেরোবে দেখ।
বল মামা।
সোজা ভাবে। সঙ্গে ইয়ার কি, বাচ্চার সঙ্গে ইয়ার কি করবে না, কেন জীবন নিয়ে খেলা, ভুল হয়ে গেলে বাচ্চার ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একটা মন্ত্র মারবো বাচ্চা উড়ে যাবে, দ্বিতীয় মন্ত্র মারবো এটা একটা জ্যান্ত সাপ বানিয়ে যাবে।
বাবা বাবা, দাদা গলায় কামড়ে দেবে সাপ।
ডায়লগ মারছি না, তোমার গলায় হবে না, মাঠে হবে।
তো আমার সাইকেলের দোকানে না।
এ বাবা, এটা ডায়লগ হচ্ছে না, চোখে দেখে নাও কি দেখাবো। তানি মারো, তানি মারো, তানি মারো, বাচ্চাটা আর তানি মারো।
ও মাই গড,
কি বললো দাদা? একটা জড়ি শুনবে, জড়ি মানে মোরা জড়ি শুনে যাবি, শুনলি যে জানে সেই মানে।
মানে বুদ্ধিমান বোঝে, আর যার মাথায় গোবর আছে 3 কিলো সে কি বুঝবে? যে 3 কিলোতে 6 কিলো করে সে আমার খেলা বুঝবে না। আর বুদ্ধিমান থাকলে পকেটে টাকা থাকতে পারে, আমার দাম দিতে পারে। এটা গাইব হয়ে যাচ্ছে, বুঝলে বহুত কিছু, না বুঝলে ছেলে। জয় মাতা। বললে ছাড়বে, তার আগে ছাড়বে না, ইয়ার কি করবে না বর্দা। কেন পেটের জ্বালায় মানুষ চুরি করে, বলো করে না?
কি হয়েছে?
আমরা কষ্ট আর উপরে নি।
এই ভয়টা খুলে গেছে, ভয়তে
তুমি বাংলা বোঝো না হিন্দি বোঝো? ধরো
নেই গো মনে হচ্ছে। গেল কোথায়?
এক বলে আমি এদিকে ঢুকেছি, আবার ওইদিকে ঢুকেছি, সব খেলা আমার গন্ডগোল হয়ে গেছে।
আওয়াজে তো ভয়তে। আরে হাড্ডিটা এমন ছুটলো।
ওরম ধরবে না বাবা, কথা বলো না বেশি। ছেলেটা মধ্যে নেই, মনে হয় সাইডে শুয়ে পড়েছে। তর্ক করবেন না, আমি খুলে দেখাবো। এর ভিতরে মুরগির বাচ্চা ছিল, 20 বছরের ছেলে, জালে বাঁধা ছিল। ছেলেটা কোথায় গেল চোখে দেখ। এরম ধরো দাদা পাঁচাঙ্গে, বলো ঢোক, হাতটা ঢোকাও ভিতরে, ঢোকাও। আর ঢুকবে? মাটি পেয়েছে, সাপ ঠেকেছে, ছেলে ঠেকলো। আরে হাত কেন লড়াচ্ছ তুমি? বলো আমতারু চারি কোনায় পাশে খোঁজান্তারু, ভিতরে ঢোকান্তারু এখানে। আর ঢুকবে না? সাপ পাওনি, ছেলে পাওনি। জোরে বলো এ ছেলে, বলো সাপ হয়ে যা, বল হাতে কামড়া। কামড়াবে না, হাতেটা বলতে হবে। বাবু কাপড় ছেড়ে দাও। সত্যি বলো এতে হাত দিয়েছো? ওই তো গো দাদা ছেলে মাথা, বলো দেখবো।
মাই গড।
এই দাঁড়াও 11 নম্বরে। তুমি হিন্দু না মুসলমান? ভগবানের দিব্যি দিলাম দাদা, মিথ্যা বলবে না। বলো এটা তোমার নিচে না উপরে? এতে যা দেখবেন সত্যি বলবেন, মিথ্যা বলবেন না। এর ভিতরে কি খাচ্ছে ছেলেটা? জোরে বলো। জাল আছে?
জাল আছে, সাপ নেই।
আর সাপ? ছেলের বডি, মাথা, খালি জাল আছে।
না, না, জাল আছে।
সত্যি বলছো? ওই পাশে যাবে, কেউ মারবে না, মিষ্টি খাওয়াবো। তাড়াতাড়ি বেরো, জলদি করে বেরো। আবার ল্যাংটা অন্য জাল, গিট বাঁধা না খোলা, জাল কাটা ছিঁড়া নেই স্যার।
সেই জাল, গিট বাঁধা আছে,
এই নিচেরটা রবাট না টানলে পারবে না। এরই নাম বলা হয় ইন্দ্রজাল ভানুমতি। ছেলেটা উড়ে গেছে না বাবু? ছেলে যদি আমি উড়িয়ে দিতে পারতাম তাইলে বড় বড় ব্যাংকে। ছেলেটা জালে আছে, ঢুকলে ভারী হবে না হালকা হবে?
নেই, ভারী হবে।
ভারী হলে ফেলবে না, আমাকে বলবে আমি ধরবো। ছেলের নাম জানো?
না।
বলো হারিয়া।
হারিয়া।
তিনবার জোরে ডাকো, ছেলেটা আসবে।
হারিয়া, হারিয়া, হারিয়া।
তিনবার।
হ্যাঁ, তিনবার।
ছেলে এলো, কে বলছি হারিয়া, তে বলছি হারিয়া।
না।
বলো ছেলে চলে গেল।
ছেলে চলে গেল।
এবার তোমাকে ঢোকাবো।
না না না,
সত্যি বলো, এটা খুলে কি দেখাবো বলেছিল? বাঘ। আপনারা ভুলে যান, আমরা ভুলবো না। তো তোমার গলায় সাপ না ছায়া?
সাপ খেলা, সাপ হ্যাঁ, বাচ্চা কালে দেখতাম, এখন আছে এসব খেলা?
কাপড়ে পা দিয়ে বসো, জলদি বসো, টাইটটা আমাকে দাও।
হ্যাঁ, আরে কত দেখেছি এসব বাচ্চা কালে খেলা।
এই দেখেন দেখার খেলা, জিন্দা সাপ, এই মোটা।
জিন্দা সাপ দেখি, কি জিন্দা সাপ?
সত্যি বলো, এতে সাপ ছিল?
সত্য সত্য একটু দেখি।
ঢোক, এটা সরাও ওখান থেকে। এইরকম ধরো বাবা, বসো, চুপচাপ বসো, তোমার বাবার কিছু হবে না। অর্ধেক বাইরে আর অর্ধেক এই মোটা হবে। আর রাজেশ দাদাকে কামড়ান তারু, রাত 12টায় বড়ান তারু।
দাদার হাত, কাকার হাত ধরে।
ধরো ওটাকে, এক্ষুনি বেরিয়ে যাবে। বসো দাদা। এ রাজেশ দাদার ছেলে কোন দিকে ছুটছে? সত্যি বলো, কত মোটা, অনেক মোটা।
এই দেখো সাপটা আছে তো, হাতটা পুরো সাপ ঘুরছে, সাপ ঘুরছে।
ভাইজান মেয়ে বেরো। সাপ বাইরে এটা কি আছে?
ফোনা তুলে, সাপটা ফোনা তুলে দাঁড়িয়ে আছে।
ধরবো। মুখে বলো, ধরবো। বলো, আমার বিরাট সাহস, বিরাট সাহস, আমার তো বিরাট সাহস। এ সবাই বুঝতেই পারবে।
বিরাট সাহস নেই, ওই জন্য বলতে পারছে না।
দেখো মোটা না সরু, টিপবে না, আলগা করে দুই হাতে ধরো। না রে বাবা, আমি এইদিকে এই রাজেশ দা, ওদিক না এদিক,
ভয় পায় দেখ, ভয় পাচ্ছে দেখ।
তাড়াতাড়ি পালাবে এদিক, বুঝতে পারছি।
হ্যাঁ, ভয়েতে উল্টে পড়ে যাচ্ছে।
যদি পড়ো বাবা, আমি একটা ছেলে নিয়ে খেলা দেখাচ্ছি মাগো, পয়সাটা ভাগ্যর ব্যাপার।
মা জু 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 জু, মা দেখ কত বলে জু জু।
2 3 4, 4 বলে খুলে দেবো।
ভয় সামনে আসবে না তো, ভয় পাচ্ছে।
বললাম না কথা বলতে। এলো দেখলো চল জানা। যে বাচ্চারা দাঁড়িয়ে আছো বসে যাও তাড়াতাড়ি বস। জিয়ান্ত সাপান, সত্যি বলো এটা
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন গিট বাঁধা আছে, দালাল। আমরা দালাল নিয়ে খেলা দেখাই না।
চারিদিকে না
ছেলে পেয়েছিলেন, এই কাপড় তুলে দেখালাম, ছেলে ছিল, ছেলেটা বাঁধা গেছিল, সেই ছেলেটা আবার আসবে খাঁচায়, তার বুকে একটা সাপ দেখে চলে যাবেন।
না,
কিন্তু আপনাদেরকে চেঁচাতে কেন মানা করছি স্যার? এটাকে নিজের মতো ভাবতে হয় স্যার। এই ছেলেটার জন্য হাত জোর করলাম, 3 মিনিট চেঁচাবেন না। 2 3 কটা বললাম?
1 2 3
3 বলে মাথা ধরবো, 3 বললে একটু, যাকে মা কালী মা তারা দুটো হাত দিয়েছে, 3 বললে একটু মায়ের নামে তালি মারবেন, মা আপনার হাতে শক্তি দেবে। বল ধরো, উসকো আপ পাকেড়,
ধরো ওটা
এটাকে নিয়ে যা। আর খরিস পাঠাস না, ছোট ছোট বাচ্চারা আছে, ওই পাহাড়িটা পাঠা যেটা কালকে হাওড়া ময়দানে দেখাবে। হাত খুলে রেডি, একটু 3 বললে সবাই তালি মেরে দেবে। আর এই টাইমে কেউ ইয়ার কি করবেন না, ঠাট্টা করবেন না, না জেনে বুঝে আমার পেটে লাথি মারবেন, আমি আপনাকে ছাড়বো না। কেন বাবা, আমি চুরি করছি, আমিও চেয়ে খাই।
তুমি তাড়াতাড়ি বলো।
হাত খুলে রে, এই দেখো ছেলেটা বাঁধা গেছিল, সেই ছেলেটা খাঁচায় চলে এলো, তার বুকে সাপ দেখে চলে যাবে। 3 বললে একটু তালি মেরে দেবেন সবাই।
ঠিক আছে, তুমি করো, তিনটা বলবে তো।
1 2 3। তালি তালি তালি।
হ্যাঁ ভैया ভাই, হ্যাঁ সত্যি বলো ছেলেটা এসছে? একটু সবাই মুখে বলো।
হ্যাঁ।
কে বলছে এটা ভব? গাটা ছুঁয়ে দেখেন স্যার, গরমে না সিদ্ধ হয়ে গেছে। কেন হয়ে গেছে? এই এত বড় ছেলেটা এইটুকু জালে নাইলেও 10 থেকে 12 মিনিট বাঁধা ছিল। বলো বাবু, ছিল না? একটু মুখে বলেন দাদারা, ছিল না?
হ্যাঁ ছিল।
এই খাঁচায় 40 মিনিট বন্ধ আছে স্যার। তো ম্যাজিক কায়দা হলেও কষ্ট হয়। মুখে বলেন কষ্ট হয় না স্যার? আর সেই লোক বলবে কষ্ট হয় না। কোন লোক? যাকে ঠাকুর চোখে লজ্জা দেয়, যার বিবেক নেই, যার বাড়িতে এরকম সন্তান নেই, সে বলবে এটা কষ্ট নেই। এটা অ্যাকচুয়ালি কষ্ট আছে। বলো খুলে দাও, শোন মা, খুলে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, সরে দাও।
খুলে দাও। তুই চুপ কর না। ও
কি হলো মা? এর জন্য আমি এদিকে আসি। দেখলে এর বুকে সাপ চলে এসছে। এই সাপটা কামড়াই না, আর ভুল করে কামড়ে নিলে আমার বাবা এলে ঠিক করতে পারবো না। বলো দেখবো তুমি কি চাইবো? বেরিয়ে আইয়ে। আরে রাখিয়ে না, হামকো বললে দিতে। এই মা, ছেলেটাকে কামড়াবি না, বুকটা ছাড়, ছেলেটাকে কামড়াস না। তালি বাজাও, তালি বাজাও তুমি। এই বাবা, এই ছেলে, তালি বন্ধ। সত্যি বলো সাপ হয়েছে? তাই লাল হোক চাই কালো হোক, বলে এটা ঠাকুর না। তাই মাকে দেখে কেউ ঘৃণা করবেন না, দু হাত তুলে মাকে দেখে প্রণাম করবেন, মা আপনার আশাকে পূরণ করবেন। একটু সবাই প্রণাম করে নিন, একটু নমস্কার করে নিন। এ মা, সবাইকে আশীর্বাদ কর, সবাইকে আশীর্বাদ কর। আর দেখ তোকে কে ফাঁকি দিয়ে চলে যায়। এই সত্যি বল, গলা কেটেছিস?
তো বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তোমাদের কি মনে হয় যে একটা মানুষকে কীভাবে সাপে মানে পরিণত করলো? তো সেই মানুষটাও এলো, আবার সাপটাও এলো, এর মধ্যে এগুলো কি আমাদের চোখেরই ভুল নাকি কীভাবে করলো? তোমাদের যদি জানা থাকে এই বিষয়ে তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।